যখন গোটা দুনিয়া নারীদের অবমূল্যায়ন করছিল, তখন মক্কার বুকে জন্ম নিলেন এমন এক নারী যিনি শুধু ব্যবসায় সফল রত্নই ছিলেন না, বরং হয়ে উঠেছিলেন নবুয়াতের সবচেয়ে বড় সহচর। তিনি ছিলেন মায়া, সাহস আর ইমানের এক অনন্য সংমিশ্রণ। তিনি ছিলেন খাদিজা বিনতে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দূর অতীতে যখন মক্কার মরুভূমি ছিল বালু আর রুক্ষতায় বিস্তার, সেই সময় জন্ম নিয়েছিলেন এক আশ্চর্য নারী, যিনি হবেন ভবিষ্যতের শ্রেষ্ঠ মানবের প্রিয়তমা। তার নাম খাদিজা বিনতে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি জন্মগ্রহণ করেন কুরাইশ বংশে, যে বংশ ছিল মক্কার সবচেয়ে প্রভাবশালী ও সম্মানিত বংশ। তার পিতা ওয়ালিদ ইবনে আসাদ ছিলেন একজন সফল ও ধনী ব্যবসায়ী, যিনি ছিলেন বীরত্ব, মেধা ও মর্যাদার প্রতীক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মা ছিলেন ফাতিমা বিনতে জায়েদ, যার পক্ষ থেকেও খাদিজা পেয়েছিলেন উচ্চ নৈতিকতা ও সৌজন্যের শিক্ষা। শৈশব থেকেই খাদিজা ছিলেন স্বভাব শান্ত, গম্ভীর ও প্রজ্ঞাময়। খেলাধুলার চেয়ে তিনি পছন্দ করতেন নিঃশব্দ ধ্যান, চিন্তা ও জ্ঞান চর্চা। তার অন্তরে ছিল নারী জাতির জন্য বিরল সাহস ও আত্মবিশ্বাস। সমাজ যেখানে নারীদের অবমূল্যায়ন করত, সেখানে খাদিজা ছিলেন মর্যাদার প্রতীক, এক আশীর্বাদ স্বরূপ কন্যা। মক্কার লোকেরা তাকে ভালোবেসে ডাকত আত্তাহিরা, অর্থাৎ পবিত্রা, কারণ তিনি ছিলেন সর্বদা সত্যবাদী, নম্র, দয়ালু এবং চারিত্রিক দৃঢ়তায় অনন্য। এই ধার্মিক ও বিশুদ্ধ হৃদয়ের নারী ছোট থেকেই দেখেছেন তার পিতার ব্যবসা, চুক্তিপত্র, হিসাব নিকাশ ও আরব বিশ্বের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ। সেখান থেকেই গড়ে উঠেছিল তার কৌশল, দূরদর্শিতা ও নেতৃত্বগুণ। কে জানত এই ছোট্ট খাদিজাই একদিন হবেন ভবিষ্যতের রাসূলের আশ্রয়দাত্রী, প্রথম বিশ্বাসী, প্রথম মুসলিম নারী, এক অমর ইতিহাসের অংশ। দর্শক, সময়টি ছিল এমন সময় যখন আরব সমাজে বাণিজ্য ছিল সম্মানজনক পেশা, কিন্তু সততা ছিল বিরল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন মক্কার একজন সফল নারী ব্যবসায়ী, যার কাফেলা সিরিয়া, ইয়েমেন সহ বহুদূর অঞ্চলে যেত। কিন্তু তিনি খুঁজেছিলেন এমন একজন প্রতিনিধি যিনি হবেন সম্পূর্ণ সৎ, বিশ্বস্ত এবং বিচক্ষণ।
সেই সময় মক্কায় পরিচিত হয়ে উঠেছিলেন এক যুবক, যার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়স তখন মাত্র পঁচিশ, কিন্তু তার চরিত্র ছিল এমন বিশুদ্ধ, এমন নির্ভেজাল যে পুরো মক্কা তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর চোখে পড়ল এই যুবকের অসাধারণ চারিত্রিক দৃঢ়তা। তিনি সিদ্ধান্ত নিলেন এই যুবকই হবেন তার কাফেলার নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিনয়, সততা ও পরিশ্রমের কথা তিনি শুনেছিলেন বহুবার, কিন্তু এবার নিজেই তাকে আমন্ত্রণ জানালেন তার বাণিজ্য কাফেলার পরিচালনার জন্য। এই ছিল তার প্রথম সংযোগ, একজন নারী ব্যবসায়ীর দায়িত্বশীল সিদ্ধান্ত আর এক তরুণের নির্ভরতার গল্প। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দায়িত্ব গ্রহণ করলেন এবং তাকে সহকারী হিসেবে দেওয়া হল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশ্বস্ত কৃতদাস মাইসারা। এই কাফেলার যাত্রা শুধু একটি বাণিজ্যিক মিশন ছিল না, এটি ছিল ইতিহাসের সেই সূচনা যেখানে দুটি বিশুদ্ধ আত্মার মিলন ঘটবে, গড়ে উঠবে একটি মহান দাম্পত্য এবং রচিত হবে নবুয়াতের ইতিহাসের প্রথম অধ্যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা সিরিয়ার দিকে যাত্রা করল। পথে পথে তার সততা, ব্যবসায়িক মেধা এবং আল্লাহর উপর ভরসা দেখে মায়সারা বিস্মিত হয়ে গেলেন। তার ফিরতি পথে কাফেলা নিয়ে আসলো এত লাভ ও সফলতা যা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর আগে কখনো দেখেননি। এই সফলতা শুধু বাণিজ্যে ছিল না, এটি ছিল বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে গড়ে ওঠা এক সম্পর্কের শুরু। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন এই যুবক শুধু তার ব্যবসায়ের প্রতিনিধি নয়, তিনি একজন মহান আত্মা যার সামনে রয়েছে এক বিশাল ভবিষ্যৎ। যখন মানুষ কেবল বাহ্যিক সৌন্দর্য, ধন সম্পদ বা সামাজিক অবস্থা দিয়ে সম্পর্ক বিচার করত, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুঁজে পেলেন এক অনন্য রত্ন, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বে। তিনি দেখলেন এমন এক মানুষকে যার মধ্যে ছিল বিনয়, সততা, আত্মসংযম এবং এক গভীর আধ্যাত্মিক জ্ঞান, যার কথায় ছিল ভার, কাজে ছিল আস্থা, এবং এই ভিন্নতাই তাকে আকৃষ্ট করল। বাণিজ্যিক লেনদেনের মধ্যেই জন্ম নিল এক পবিত্র অনুভব। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজেই প্রস্তাব দিলেন বিবাহের। একজন অভিজাত, ধনী, অভিজ্ঞ নারীর পক্ষ থেকে এমন প্রস্তাব ছিল সেই সময়ের আরব সমাজে বিরল ঘটনা। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতেন এই সম্পর্ক শুধু দুনিয়ার নয়, এটা আখিরাতের জন্য হবে আশীর্বাদ স্বরূপ। তাদের মধ্যে বয়সের ব্যবধান ছিল প্রায় পনেরো বছর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পঁচিশ বছরের যুবক আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন চল্লিশ বছরের। কিন্তু সে ব্যবধানকে ছাপিয়ে উঠেছিল সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে প্রস্তাব গ্রহণ করলেন। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার চাচা আবু তালিব এবং সমাজের বিশিষ্টরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে খুতবা পড়েন আবু তালিব, আর দেনমোহর হিসেবে খাদিজা রাদিয়াল্লাহু আনহা পান বিশ্রাম ও সম্মান, এক নতুন জীবনের সূচনা। এই বিবাহ ছিল ইতিহাসের শ্রেষ্ঠ দাম্পত্য সম্পর্কের শুরু। এখানে ছিল না রাজকীয় আড়ম্বর, ছিল না বাহুল্য বা বিলাসিতা, ছিল শুধু পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আল্লাহর প্রতি গভীর ঈমান। এই দম্পতি পরে হবেন ইসলামের সবচেয়ে শক্ত ভিত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা হবেন প্রথম মুসলিম নারী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রথম সাক্ষী, প্রথম সমর্থনকারী। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন সেই পুরুষ যিনি স্ত্রীকে সর্বোচ্চ সম্মান দিয়ে বুঝিয়ে দিয়েছেন নারী মর্যাদা কেমন হওয়া উচিত। এই দম্পতির ঘরে জন্ম নেন একাধিক সন্তান: আল কাসিম, আবদুল্লাহ, রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নাব ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এক আদর্শ মা, যিনি সন্তানদের তৌহিদ ও আদর্শে গড়ে তুলেছিলেন। নবুয়ত ও খাদিজার অবদান। রাত ছিল নিস্তব্ধ, পাহাড় ছিল নিস্তব্ধতার প্রতীক। গুহা হীরার অন্ধকারে বসেছিলেন একজন মানুষ, চিন্তায়, ধ্যানে এবং আল্লাহর খোঁজে নিমগ্ন। তিনি ছিলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাতে যেদিন আসমান ও জমিন কেঁপে উঠেছিল, তার উপর নাজিল হয় প্রথম ওহী। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইকরা, পড়ো। এই ঘটনার ভয়াবহতা, রহস্যময়তা এবং মহত্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে ফিরে আসেন তার ঘরে। আর যিনি তাকে জড়িয়ে ধরেন, সান্ত্বনা দেন, সাহস দেন, তিনি ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তিনি তাকে আশ্বস্ত করেন এমন শব্দে যা যুগে যুগে মুমিন নারীর জন্য এক আদর্শ হয়ে থাকবে। আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি তো এতিমের দেখভাল করেন, গরিবদের সাহায্য করেন, মেহমানদের সম্মান করেন, বিপদে মানুষের পাশে থাকেন আর সত্যবাদিতার সহযোগিতা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুধু এক স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন প্রথম বিশ্বাসী, প্রথম মুসলিম, প্রথম সাহসদাত্রী। নবুয়তের এই বিশাল দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাঁধে এসে পড়লেও খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেই বোঝা ভাগ করে নিলেন নিঃশব্দে, নিঃস্বার্থে।
তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ও মক্কার খ্রিস্টান আলেম ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। তিনি বললেন, এই নবী সেই যার আগমনের প্রতিশ্রুতি রয়েছে পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেন নিশ্চিত হয়ে গেলেন, এই পথ সহজ হবে না, কিন্তু তিনি পাশে থাকবেন জীবনের শেষ দিন পর্যন্ত। তিনি তার সম্পদ, সম্মান, ঘরবাড়ি সব কিছু বিলিয়ে দিলেন ইসলামের পথে। নবুয়তের প্রথম দিনগুলোতে যখন মক্কা রুষ্ট, সমাজ বিভ্রান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসঙ্গ, তখন তার একমাত্র আশ্রয় ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার হৃদয় ছিল শান্তির ঘর, তার মুখে ছিল প্রেরণার শব্দ, আর তার হাত ছিল ইসলামের ভিত্তিপ্রস্তর। নবুয়তের দায়িত্ব গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন হয়ে ওঠে সীমাহীন কষ্ট আর ত্যাগের প্রতীক। মক্কার কুরাইশদের বিদ্বেষ, অত্যাচার ও অবরোধ শুরু হয়, কিন্তু এই অন্ধকার সময়ে যিনি তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কাফিরদের চক্রান্তে মুসলিমদের একঘরে করে আবু তালিব নির্বাসিত করা হয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি একসময় মক্কার সম্ভ্রান্ত ধনী নারী ছিলেন, তখন তিনিও কাটান অনাহারে, ক্ষুধায়, তপ্ত মরুর রোদের নিচে। তিন বছর ধরে চলা এই অবরোধে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের স্বাস্থ্য হারান, কিন্তু হারান না ঈমান, ধৈর্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। এই নিষ্ঠুর অবরোধের শেষ দিকে তার শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। অবশেষে দশ নবই বর্ষে পঁয়ষট্টি বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। এই বছরটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে দুঃখময় বছর। একই বছরে তিনি হারান তার পিতা সদৃশ চাচা আবু তালিবকেও। তাই ইতিহাসে এ বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার মৃত্যুর পর তাকে নিজ হাতে কবরে নামান। তার চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল শূন্যতা। সারা জীবনের শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা যেন জমা ছিল এই বিদায়ের মুহূর্তে। মৃত্যুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটি অনুরোধ করেন। তিনি চেয়েছিলেন যেন তার জান্নাতপ্রাপ্ত আশা পূরণ হয় পরিচ্ছন্নতা ও মর্যাদার মাধ্যমে, যেন জীবনের শেষ মুহূর্তেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ ও দোয়ার সৌভাগ্য পান। আমার কবরের পাশে বসে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, এই অনুরোধ ছিল জান্নাতের আশায় এক নিবেদন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি অনুরোধই পালন করেন সম্পূর্ণ ভালোবাসা, আদর এবং অশ্রু ভেজা চোখে।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন তার কথা স্মরণ করতেন। যখনই কোনো উপহার পেতেন বলতেন, এটা খাদিজার প্রিয় ছিল। সাহাবীরা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রীকে এমনভাবে ভালোবাসতে দেখিনি। আল্লাহ আমার প্রতি খাদিজার মাধ্যমে রিজিক দিয়েছেন, শান্তি দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। দর্শক, খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেবল নবীজির স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ইসলামী ইতিহাসের প্রথম প্রেরণাদাত্রী নারী। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ঈমান, ধৈর্য, ভালোবাসা ও আত্মত্যাগের অর্থ। তিনি ছিলেন এক সূর্য, যিনি আলো ছড়িয়ে আজও জ্বলজ্বল করেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া প্রথম নারী। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এভাবে ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।